CTTC Official YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে এক নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজকের টপিক হলো মাতৃভাষা শেখার উদ্দেশ্য। মাতৃভাষা শেখার উদ্দেশ্যগুলো সম্পর্কে আমরা জানব, কিন্তু তার আগে প্রথমে আমরা জানব মাতৃভাষা কাকে বলে এবং মাতৃভাষা কাকে বলে সেটা জানার আগে আমাদের প্রথমে জানতে হবে যে ভাষা কাকে বলে। তাহলে ভাষা কি? ভাষা হলো আমাদের মনের ভাব প্রকাশ করার মাধ্যমই হলো ভাষা। আমরা আমাদের মনের ভাব যেভাবে প্রকাশ করি, যার মাধ্য দিয়ে প্রকাশ করি, সেটাই হলো ভাষা। তাহলে মাতৃভাষা কাকে বলে? তার মাতৃভাষা হলো একটা শিশু জন্মগ্রহণ করার পর থেকে, একটা শিশু যখন জন্মগ্রহণ করে, একটা শিশু জন্মগ্রহণ করার পর থেকে স্বতঃস্ফূর্তভাবে যে ভাষাটা সে আয়ত্ত করে স্বতঃস্ফূর্তভাবে অবশ্যই, কারণ মাতৃভাষা আমরা কিন্তু শেখাই না। সে কোথা থেকে শিখে? সে আমাদের বাড়ির পরিবেশ থেকে, আশেপাশের পরিবেশ থেকে, আমাদের সমাজের কাছ থেকে সে কিন্তু সেই ভাষাটা সে আয়ত্ত করে নেয় নিজে নিজেই। ওই জন্য তাকেই বলবো মাতৃভাষা, যে একটা শিশু স্বতঃস্ফূর্তভাবে যে ভাষাটা সে আয়ত্ত করতে পারে সেটাই হলো সেই শিশুর মাতৃভাষা। তাহলে আজকে আমাদের মূল আলোচ্য বিষয় ছিল যে মাতৃভাষা শেখার উদ্দেশ্য। তো মাতৃভাষা শেখার উদ্দেশ্যগুলোকে যদি আমরা সার্বিকভাবে বিচার করি তাহলে চারটি ভাগে ভাগ করা যায়। প্রথমটা হলো গ্রহণমূলক দক্ষতা, দ্বিতীয়টা অভিব্যক্তিমূলক দক্ষতা, তৃতীয় রসসঞ্চারমূলক এবং চতুর্থ সৃজনাত্মক। এবার আমরা এই ভাগগুলো সম্পর্কে একটু সংক্ষেপে জানব। গ্রহণমূলক দক্ষতা আমরা আসি। গ্রহণমূলক দক্ষতাটা কি? যে কিসের মধ্য দিয়ে আমরা কোনো জিনিসকে গ্রহণ করতে পারি, আয়ত্ত করতে পারি, ঠিক আছে? তো গ্রহণমূলক দক্ষতা হলো সেটা যে আমরা কিসের মধ্যে দিয়ে কোনো জিনিসকে রিসিভ করি, মানে গ্রহণ করি, যে যা বলা হচ্ছে তা লিখিত ভাষাকে বোঝার ক্ষমতা, যে যেটা বলছে কেউ বলছে বা আমি এমনি আপনাদের বলছি, আপনারা সেটা শুনছেন এবং শুনে বুঝতে পারছেন। তো এটাই হলো যে যা বলা হচ্ছে তার লিখিত ভাষাকে বোঝার ক্ষমতা, মানে ability to understand spoken language। এটা হলো গ্রহণমূলক দক্ষতার একটা ভাগ। আর গ্রহণমূলক দক্ষতা দুটো ভাগে ভাগ করা যায়, আর একটা হলো লিখিত ভাষাকে বোঝার ক্ষমতা। লিখিত ভাষাকে বোঝার ক্ষমতা, অ্যাবিলিটি টু রিটিন ল্যাঙ্গুয়েজ। লিখিত ভাষা মানে আমি কোনো একটা জিনিস পড়ছি, পড়ে আমি জিনিসটাকে বুঝছি, তাহলে ওটার মধ্যে দিয়ে আমি আমার জ্ঞান রিসিভ করছি, গ্রহণ করছি। তাহলে গ্রহণমূলক দক্ষতা হলো দুটো জিনিস আমরা বলতে পারি, ওর দুটো ভাগ। একটা হলো কেউ কোনো জিনিস বলছে সেটা বোঝার ক্ষমতা, আর কোনো একটা লিখিত আকারে কেউ প্রকাশ করছে সেটাকে লিখিত ভাষাকে বোঝার ক্ষমতা। এই দুটো হলো গ্রহণমূলক দক্ষতার মধ্যে পড়ে। এবারে আমরা দ্বিতীয় ভাগে চলে যাচ্ছি, অভিব্যক্তিমূলক দক্ষতা। অভিব্যক্তিমূলক দক্ষতা হচ্ছে এক্সপ্রেসিভ ফাংশন। এক্সপ্রেসিভ ফাংশন মানে প্রকাশ করা, অভিব্যক্তি মানে প্রকাশ করা। তাহলে আপনি বা আমরা কিভাবে নিজের মনের ভাবটাকে প্রকাশ করতে পারি, কিসের কিসের মধ্য দিয়ে? আমি কেউ যদি বলে যে আমার সম্পর্কে কেউ যদি জানতে চায়, তাহলে আমি কিসের মধ্য দিয়ে প্রকাশ করতে পারবো? একটা হলো আমি বলার মধ্য দিয়ে আমি আমার মনের ভাবটাকে প্রকাশ করতে পারবো, আর একটা হলো না বলে আমি লিখিত আকারে আমি আমার মনের ভাবটাকে প্রকাশ করতে পারবো। তাহলে সিম্পল, অভিব্যক্তিমূলক দক্ষতার দুটো অংশ, একটা হলো কথনের মাধ্যমে বক্তব্য বিষয়কে প্রকাশ, আর একটা হলো লিখিতভাবে কোনো বক্তব্যকে প্রকাশ। কথোপকথনের মাধ্যমে বক্তব্য বিষয় প্রকাশ করা, ability to express idea in speech, আর একটা হলো লিখিতভাবে কোনো বক্তব্য প্রকাশ করা, ability to express idea in written. তাহলে এই দুটো বিষয়ের মধ্য দিয়ে আমরা অভিব্যক্তিমূলক দক্ষতাকে মানে প্রকাশ করতে পারি, মানে আমরা আমাদের মনের ভাবটাকে প্রকাশ করতে পারি। এবার নেক্সট ভাগে চলে আসে, সেটা হলো রসসঞ্চারক। রসসঞ্চারক কি? রসসঞ্চারক হলো যে কোনো বক্তব্য পেশ মানে লেখার জন্য শিক্ষার্থীরা রসসঞ্চারক ভূমিকা বিকাশ ঘটানো দরকার। কেমনি? সাধারণভাবে দেখুন যে আমি বলছি কিন্তু আমার বলার ধরনটা ঠিক না, আমি কোনো একটা জিনিস লিখবো তো আমার ঠিকভাবে ভাষা জ্ঞান ঠিকঠাক হচ্ছে না, তাহলে কি হবে? তাতে কিন্তু যারা কোনো জিনিস বক্তব্য বলবো যখন, তখন শ্রোতাদের মধ্যে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে, আপনার মধ্যে একটা খারাপ ইমপ্রেশন জন্মাবে আপনাকে নিয়ে। বা কোনো জিনিস যখন আমরা লিখবো, যদি ঠিকভাবে লিখতে না পারি, লেখার যেগুলো বৈশিষ্ট্য সেভাবে যদি ভালোভাবে ফুটিয়ে না তুলতে পারি, তাহলে সেটা কিন্তু লেখাটা কিন্তু বৃথা হয়ে যাবে। তাহলে রস সঞ্চারক, রস হচ্ছে সেটাই যে আমরা কোনো জিনিস যখন কাউকে বলবো, বক্তব্য প্রকাশ করব বা কোনো জিনিস লিখবো, সেই লেখার মধ্যে বা বলার মধ্যে যেন সৃজনশীলতা থাকে, রস থাকে, মানে সহজ ভাষাটাকে সহজভাবে বলবো। রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় বলেছেন যে সহজ ভাষাটাকে সহজভাবে বলাটা কিন্তু খুব জটিল, একটা জটিল কাজ। তাহলে আমরা আমাদের যখন কোনো জিনিস বলবো সহজভাবে ঠিকঠাকভাবে বলবো, এবং যখন কোনো জিনিস লিখবো সহজভাবে লিখবো, যেন সেটা সর্বজন বোধ্য হয়, সবাই যেন বুঝতে পারে। তো এটাই হলো রসসঞ্চারকমূলক ইয়ে। আর একটা হলো সৃজনাত্মক দক্ষতা। সৃজনাত্মক দক্ষতা কি? মানে কোনো একটা নতুন কোনো জিনিস সৃষ্টি, সেটা আপনার চার লাইন কবিতা হতে পারে, সেটা আপনার বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার হতে পারে, পারমাণবিক বোমা আবিষ্কার হতে পারে, সেটা মানে যে কোনো নতুন জিনিস সৃষ্টিটাই হলো সৃজনাত্মক দক্ষতা। তাহলে এটা কখন হয়, এটা কেমনি হয়, আমরা কোনো জিনিস সৃজনাত্মক দক্ষতাটা আসে কিভাবে, তাহলে আমরা কিভাবে সেটা বুঝতে পারবো যে আমরা প্রথমে কি করবো, কোনো জিনিস নিয়ে চিন্তা করি, চিন্তা করার পরে আমরা উপলব্ধি করি, এবং উপলব্ধি করার পরে যেটা রেজাল্ট পাই সেটাই হলো কোনো জিনিস সৃষ্টি বা আবিষ্কার। তো আমরা একটা ছাত্রছাত্রীদের মধ্যে সেই সৃজনাত্মক দক্ষতাটাকে আমরা বাড়িয়ে তুলবো।
আর এটা কোন কিসের মধ্য দিয়ে বাড়িয়ে তুলতে পারে? মাতৃভাষার মধ্য দিয়ে কিন্তু সেই সৃজনাত্মক দক্ষতার বৃদ্ধি অনেকাংশে বেশি হয়। কারণ এই জন্যই যে একটা শিশু মাতৃভাষার মধ্য দিয়ে সে বেশি শিখতে পারে, কারণ অন্য ভাষা সে প্রথমে ওই ভাষাটাকে আয়ত্ত করতে পারে না, কিন্তু একটা শিশু মাতৃভাষার মধ্যে দিয়ে যদি কোনো জিনিস শেখে তাহলে সেটা কিন্তু সে সব থেকে বেশি শিখতে পারবে। এবং এখানে এই নিয়ে বিভিন্ন মনীষীদের শিক্ষাবিদদের বিভিন্ন মত আছে যে কেউ প্রাথমিক স্তরেই মাতৃভাষাটাকে অবশ্যই মাতৃভাষার মধ্যে দিয়ে শিক্ষাদান করতে চেয়েছেন, গ্রহণ করতে কথা বলেছেন। আবার কেউ আবার শুধু প্রাথমিক না, শুধু মাধ্যমিক না, উচ্চশিক্ষার ক্ষেত্রেও মাতৃভাষার মধ্য দিয়ে শিক্ষাকে গ্রহণ করতে বলেছেন। তো আমরা সেটা দেখলাম যে সৃজনাত্মক ক্ষমতার বিকাশ তখনই হবে যখন একটা শিশুর চিন্তা করার পরে উপলব্ধি এবং উপলব্ধি করার পরে কোনো নতুন জিনিস সৃষ্টি করাটাই হলো সৃজনাত্মক দক্ষতা। তো আমরা আজকের যেটা আমাদের আলোচ্য বিষয় ছিল মাতৃভাষা শিক্ষার উদ্দেশ্য, আমরা সেটা আলোচনা করলাম। তবু আমি আপনাদের সুবিধার্থে একটু সংক্ষেপে বলে দিচ্ছি, যেটা আপনাদের বোধগম্য হতে সুবিধা হবে। মাতৃভাষা শিক্ষার উদ্দেশ্য কয় ভাগে ভাগ করতে পারি? চার ভাগে। একটা হলো গ্রহণমূলক দক্ষতা, একটা হলো অভিব্যক্তিমূলক দক্ষতা, একটা হলো রসসঞ্চার, আর একটা হলো সৃজনাত্মক। এবার গ্রহণমূলক দক্ষতাটা কি? গ্রহণমূলক দক্ষতা কি বললাম? যে আমরা যার মাধ্যমে কোনো জিনিস গ্রহণ করতে পারি, যেমনি কেউ কোনো জিনিস বলছে সেটা বুঝতে পারা, তার মধ্যে গ্রহণ করতে পারি। বা কোনো জিনিস লিখিত ভাষা, আমরা একটা বই পেপার পড়ছি, পেপার পড়ে আমরা জ্ঞান কালেক্ট করছি, তাহলে আমি লিখিতভাবে ভাষাকে বোঝার ক্ষমতাটাই মধ্য দিয়ে আমরা আমাদের জ্ঞান অর্জন করতে পারি। তাহলে এটা হলো গ্রহণমূলক দক্ষতা। এক্সপ্রেসিভ ফাংশন বা অভিব্যক্তিমূলক দক্ষতাটা কি? যে আপনি আপনার মনের ভাবটাকে কিসের মধ্যে দিয়ে প্রকাশ করতে পারেন। একটা হলো আপনি বলার মধ্যে দিয়ে আপনি আপনার মনের ভাবটাকে প্রকাশ করবেন, আর একটা হলো আপনি আপনার লেখার মধ্যে দিয়ে আপনি আপনার মনের ভাবটাকে প্রকাশ করতে পারবেন। এটা হলো অভিব্যক্তিমূলক দক্ষতা। আর রসসঞ্চালন হলো আপনার বলার বক্তব্য প্রকাশের মধ্য দিয়ে বা লেখার মধ্য দিয়ে যেন ভাষার জটিলতা না থাকে, বক্তব্যের মধ্যে কোনো জড়তা না থাকে, এটাই যেন সরলতা থাকে, এটাই হলো রসসঞ্চারমূলক দক্ষতা। আর একটা হলো সৃজনাত্মক। সৃজনাত্মক মানে কোনো জিনিসকে চিন্তা করার পরে উপলব্ধি করার পরে যেটা আমরা ফল পাই সেটাই হলো কোনো একটা নতুন জিনিস সৃষ্টি, এবং সেটা হলো সৃজনাত্মক দক্ষতা। তো আমরা আজকে সামগ্রিকভাবে মাতৃভাষার উদ্দেশ্য নিয়ে আলোচনা করলাম এবং সেটা চার প্রকার আমরা এই পর্যন্ত সেটাই আলোচনা করলাম। তো ঠিক আছে, আজকে আমাদের আলোচ্য বিষয় এটাই ছিল। পরবর্তী বিষয় নিয়ে আমরা একটা টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।